তিনি সূক্ষ্মদর্শী সব জানতা পৃথিবীর কোন চোখ ওনারা দেখতে পায় না কিন্তু তার চোখ সবাই দেখে বলেন সব সব তিনি তিনি দেখতে পান পান শুনতে আকাশের উপর সিদ্ধাচুল মুন্তাহা তার উপরে আল্লাহর আরশ তার উপরে আল্লাহর কুর্সি সেখানে আল্লাহ তাআলা সমাসীন এই আরসের উপর থেকে আল্লাহ তাআলা জমিনের অতল গহবরে কোন জঙ্গলে কোনো গুহার ভিতরে কোন পিপিলিকাও যদি হেঁটে যায় আল্লাহ বলে এত উপর থেকে ওই পিপড়ার হেঁটে চলার পায়ের আওয়াজটাও আমি আল্লাহ শুনতে পাই এজন্য কেউ যেটা শোনে না শোনে কে কেউ যেটা দেখে না দেখে কে কেউ যেটা পারে না পারে কে আওয়াজ করে বলেন আল্লাহ আল্লাহকে আমাদের কাছে না দূরে আমার বাবা মা আমার যত কাছে তার চাইতো আমার বেশি কাছের কে আমার স্ত্রী আমার যত কাছে তার চাইতো আমার বেশি কাছের কে আমি আমার যত কাছে তার আমার বেশি কাছের কে আল্লাহ তিনি যে আমাদের কাছে এটা বোঝানোর জন্য তিনি কোরআনে দুটি শব্দ ব্যবহার করেছেন আওয়াজ করে বলতে হবে কটি দুটি এক জায়গায় ব্যবহার করেছেন করি আরেক জায়গায় ব্যবহার করেছেন আকরাব রবুল আলমিন বলেন وإذا سألك عبادي عني فإني قريب أجيب دعوة الداع إذا دعان فليستجيبوا لي وليؤمنوا بي لعلهم يرشدون رب العالمين بلدنا আমার বান্দারা যখন তোমাকে জিজ্ঞেস করে আমি কোথায় তুমি বলে দাও ইন্নী কারিব আমি কাছে আল্লাহ আকবার তিনি কাছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহুকে আল্লাহ কমান্ড দিলেন আপনি বলে দেন যখনই উম্মতরা জিজ্ঞেস করবে আল্লাহ কোথায় আমি কোথায় আপনি বলে দেন ফা ইন্নী আমি কাছে আরেক জায়গায় আল্লাহ ব্যবহার করলেন আকরাব কাছে না ক্বারীব মানে কাছে আর আকরাব মানে সবচাইতে কাছে

জারmani এই আয়াত দয় থেকে আমরা বুঝতে পারলাম আল্লাহ দূরে নন তিনি আমাদের কাছে তিনি আমাদের কাছে ডাকলেই তিনি সারা দেন সুবহানাল্লাহ পড়েন ভায়া হয়ে তার কাছে যাওয়া লাগে না মিডিয়া হয়ে যাওয়া লাগে না আমার সাথে দেখা করতে হইলে কত ভায়া হয়ে আশা লাগে পাওয়া যাচ্ছে না কিন্তু আল্লাহরে পাইতে হইলে অ্যাপয়েন্টমেন্ট লাগে আওয়াজ করে বলতে হবে মুসলমান আল্লাহের কাছে পেতে সিরিয়াল লাগে আল্লাহ বলে ডাক দিলেই আমার আল্লাহ আমার ডাকে সারা দেয় চিল্লায় বলেন ঠিক কি জন্য বোকারের বর্ণনায় বিশ্বনবী বললেন ফাইন জাকারানি ফি নাফসি যাকারতুহু ফি নাফসি আমার বান্দা যদি আমারে একা একা ডাকে মুহূর্তের মধ্যে আমি আমার বান্দারেও একা একা ডাকতে শুরু করে দে ফাইন যাকারানি ফি নাফসি যাকারতুহু ফি নাফসি আমার কোন বান্দা যদি আমার একা একা স্মরণ করে আমি আমার বান্দারে একা একা স্মরণ করি ওয়া ইন যাকারানি ফি মালাইন যাকারতুহু ফি মালাইন খাইরিম মিনহু আর আমার বান্দা যদি আমাকে একা একা স্মরণ না করে বিশাল মহাসমাবেশে স্মরণ করে তাহলে আমি আল্লাহ তালা আমার আরও সে ফেরস্তাদেরকে নিয়ে বড় বড় মহাসমাবেশ করে আমার বান্দারে স্মরণ করি